সৃষ্টির ভিতরে সবচেয়ে নিখুঁত সবচেয়ে আউটস্ট্যান্ডিং এজ এ ফাদার এজ এ সান এজ এ প্রফেট এজ এ সোশ্যাল রিফর্মার এজ এ পলিটিক্যাল রিফর্মার এজ এ ইকোনমিক্যাল রিফর্মার এজ এ কাইন্ডনেস আমার নবী মুহাম্মদ আরবী ইজ দ্য বেস্ট পার্সোনালিটি অফ দ্য ওয়ার্ল্ড সুসাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন লা ইয়াজতামিউ গুবারুন

جلسة تامة إن شاء الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم واتقوا الله لعلكم ترحمون وأيضا قال الله تعالى في مكان آخر منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى وقال النبي صلى الله عليه وسلم من حسن إسلام المرء تركه ما لا يعنيه صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمين المكين الكريم الرؤوف الرحيم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين ربي صلي وسلم وبارك عليه يا عربي يا قرشي يا هاشمي يا لكبي يا مكي يا مدني يا مطلبي جا جار جار মা বলে ডাক দেওয়ার মতো ক্ষমতা আছে বাবা বলে উচ্চারণ করার মতো শক্তি আছে মনের কথা পৃথিবীকে জানানোর মতো আওয়াজ আছে একবার ব্যক্ত কণ্ঠে ওই খোলা নীল আকাশের মালিকের বরত্বের কথা বলবো ওই জমিনের মালিকের বরত্বের কথা বলবো যিনি আমার চোখকে সাজিয়েছেন যিনি আমার কিডনিকে সেট করেছেন যিনি আমার ফুসফুস আর লিভারকে পরিপূর্ণভাবে সুস্থ রেখেছেন তিনি কে আরো জমে বলেন কে সবাই চিৎকার দিয়ে বলো আল্লাহু আকবার এই আওয়াজে হবে না মুহাব্বত বলো আল্লাহু আকবার আরে মুসলমান আল্লাহু আকবার এর আওয়াজ বড় করতে হবে এবার বলেন ইয়া রাসূলুল্লাহ

আমরা হোসেন হয়ে মাঠে নামতে থাকব এই দেশে যদি কেউ ফেরাউল হয়ে মাঠে নামে আমরা উত্তর সুরী হয়ে মাঠে প্রস্তুত থাকব কেউ যদি নমরুদ হয়ে মাঠে নামে আমরা ইব্রাহিম আল ইহিসালের উত্তর হয়ে মাঠে নামবো আমাদের কাছে অস্ত্র না থাকতে পারে আমাদের কাছে মানুষ কম হতে পারে আমাদের কাছে মোহাব্বতে কোনো কমতি নাই আমরা জন্মের পর থেকে শুনছি কি মোহাম্মদ সে ওফা তুমি তো হাম তে ক্যো কলম তে হারে মকা তল চলে তুই দিলাম যা সব মন্দ রুখে পুর মা বেকার ওই মদিনার ওই নবীজির ওই নবীজির প্রেমের কথা সেজন্য এক আসে বলে আমি যেতে পারি নাই পাসপোর্ট নাই যেতে পারি নাই টিকেট নাই যেতে পারি নাই ভিসা নাই ও পাখি তুমি তো যেতে পারো তুমি তো যেতে পারো তাই তোমাকে চিঠি লিখে দিচ্ছি আমি লিখব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রাজায় কথা বলেন ঠিক কিনা

अल्लामंदूरी सैयबुजुराश बिन आचेनामार प्राणपियुवा भाई अल्लामहसन रेजान काद्री आजके शबाब भी अल्लामा सैयद मुसीहुद्दोला सैयब सैयद शमशुद्दोहा बारी सैयब किबला मुद्दज़िल हुलाली ठाकबिन अल्लामा इस्माइल नुमानी सैयब किबला आचेनामार ननजल अल्लामा सैयद असियूर रहमान सैयब किबला म অনগল ভাইসপেন্চিবল কাদিয়া তেই বিিয়ালিয়া কামিল মাদসা মহামভবপুর উস্পেজিটে। ফরে স্প্যারিং ইসলামী খাউচার মেনি খান্টি সব্দ ুল ডান নামা আবুল কাশে বহাম্ত ফজ দুুর্ ভব আজকের প্রধান উফসি আর হা চলে মরে। এবং আবার ভায়েরা ভাই আবার সেইত ফাসাাদ আলকাজধারিী। যার ও খালত পরিশ্ত্র ইহাট স সুপরির ব্যাটফুলমে। যিনি দিন রাত পরিশ্রম করেছেন এই মাহফিল সাজানোর জন্য আল্লাহ তার জাজা দান থাকবেন আমার প্রাণ প্রিয় ভাই মরনা গোলাম রব্বানি কাসেমি এর আগে কথা বলেছেন মহাদ্দিস আল্লামা ফখরুদ্দিন আল কাদেরি সাহেব কিবলা আমার প্রাণ প্রিয় ভাই আল্লামা সুলাইমান আলী রিজভী সাহেব মরনা সৈয়দ হাসান আহমদ রেজা আল কাদেরি এবং আরো অসংখ্য অতিথিবৃন্দ যারা সামনে বসা তরুণ যুবক ভাইরা মিডিয়ার মাধ্যমে সারা বিশ্ব থেকে যারা দেখছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ

আপনার সুভা আল্লাহর আওয়াজ যত বাড়াবেন আমাদের ভিতর থেকে যজ্বা তত বাড়বে একদিন কষ্ট দিচ্ছে সমস্ত মুমিনরা ভাই ভাই মিলে যাও সম্পর্ক ঠিক করে নাও যত ঝামেলা আছে সমাধান করে নাও দুনিয়াবি স্বার্থে ক্ষমতার জন্য জাগার জন্য জমির জন্য ব্যবসার জন্য অফিশিয়াল কারণে বেগুন খেতের জন্য আলু খেতের জন্য এলাকার গলির জন্য রোডের জাগার জন্য যারা সম্পর্ককে ছেদ করে রেখেছ মিলে যাও কি করো মিলে যাও ইসলাম করো সমাধান করো আমল মিলে যাও ভাই না অপারেশন ডেভিল হান্টের ভয়ে না অপারেশন হার্টের ভয়ে না মিলে যাও যাও হুজুর মিলে যাবো তো পাবো কি মিলে তো যাবো বিনিময় দিবেন কি হুজুর আমার ভাইয়ের সাথে মিলতে হলে তো অনেকে ভাইকে মজ্জার থেকে দোকান ছেড়ে দিতে হবে ঠিক এলাকার জমি ছেড়ে দিতে হবে অনেককে ঘরের বেডরুম ছেড়ে দিতে হবে অনেককে ক্ষমতার নেতা ছেড়ে দিতে হবে তো এই স্যাক্রিফাইসের বিনিময়ে পাবো কি কোরআন বলছে লাআল্লাকুম তুরহামুন যদি তুমি আল্লাহর রহমত পেতে চাও আরো জোরে বলেন না যদি তুমি আল্লাহর রহমত পেতে চাও তুমি তোমার ভাইয়ের সাথে মিলে যাও যদি রহমত পেতে চাও হুজুর আল্লাহর রহমতটা কি আল্লাহর রহমত যদি দেখতে চাও দুনিয়ার দিকে তাকাও তোমার মাথা উপরে বিশাল আসমান হলো আল্লাহর রহমত তুমি যে জমিনের মধ্যে বসে আছো এটা আল্লাহর রহমত যেই দুচোখ তোমার তোমার যে দুটা চোখ আল্লাহ বানিয়ে দিয়েছেন এখানে হাজার ক্যামেরা আছে এই ক্যামেরা গুলোর প্রথমে ব্যাগ থেকে বের করতে হয় এরপরে লেন্স লাগাতে হয় এরপরে ব্যাটারি দিতে হয় এরপরে সুইচ চাপ দিলে ক্যামেরা ছবি তুলতে পারে কিন্তু আল্লাহর দেওয়া দুটো চোখ যে কোনো মুহূর্তে খুললেই তুমি পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত দেখার ব্যবস্থা করে দিয়েছেন কে আরো জোরে কে চোখ হলো আল্লাহর রহমত মুখ হলো আল্লাহ রহমত নাক হলো আল্লাহ রহমত দুটা হাত আল্লাহর রহমত দুইটা পা আল্লাহ রহমত রহমত কি জিনিস দেখতে হলে চট্টগ্রাম মেডিকেলের

আপির রহমত বুঝে যাবেন যখন চট্টগ্রাম মেডিকেলের বারো নম্বর ওয়ার্ডে হার্ট ডিপার্টমেন্টে একজন শক্তিশালী যুবক হার্ট অ্যাটাক করে পড়ে আছে ডক্টর বলছে তার হার্ট অ্যারেস্ট হয়ে গেছে তাকে বিশ হাজার টাকা দামের ইঞ্জেকশন দাও যদি না হয় ষাট হাজার টাকা দামের ইনজেকশন পুশ করতে হবে আর আপনার হার্ট আজকে ষাট বছর ধরে কন্টিনিউ ঠিক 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 করে চলছে এটাই হলো আল্লাহর রহমত ঠেকেরা কথা বলে বিজ্ঞানীরা অবাক হয়ে যাচ্ছে আপনি আশ্চর্য হবেন পৃথিবীর প্রতিটা গ্রহ সৌর জগতে আপন আপন রোডে চলছে মঙ্গল তার রোড আলাদা বুধ তার রোড আলাদা বৃহস্পতি তার রোড আলাদা চল চাঁদ তার রোড আলাদা সূর্য আলাদা পৃথিবী আলাদা কিন্তু এখানে আলবার্ট নিউটন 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 একটা সূত্র বের করেছিল ফোর্স অফ গ্রেভিটেশন ফোর্স অফ গ্রেভিটেশন যেই ফোর্সের কারণে গুরুত্বাকর্ষণ শক্তি যেটার কারণে একটা গ্রহ আরেকটাকে টানে একটা আরেকটাকে টানে যে কোনো মুহূর্তে সংঘর্ষ হতে পারে কিন্তু বছরকে বছর হাজার হাজার বছর ধরে একটা গ্রহ আরেকটাকে টানছে ঠিক কোনোভাবে সংঘর্ষ হচ্ছে না কাছাকাছি এসে যায় আবার দূরে চলে যায় কাছাকাছি এসে যায় আবার দূরে চলে যায় বিজ্ঞানীরা গবেষণা করছে ওই গ্রেভিটেশনাল ফোর্স ফোর্স অফ গ্রেভিটেশন তো কাছে টানে কিন্তু মাসখানে সংঘর্ষ হতে দেয় না কে তখন বিজ্ঞানীরা দেখছে ওখানে আরেকটা অদ্ভুত আরেকটা বিস্ময়কর আরেকটা অভাব হয়ে যাওয়ার মতো আরেকটা ইনক্রেডিবল ফোর্স কাজ করছে যেই ফোর্সের নাম হলো

আমরা ও বিজ্ঞান পড়েছে কোরআনের প্রতিটি আয়াতের সাথে বিজ্ঞানের কি সম্পর্ক ইনশাআল্লাহ আপনাকে বলে দিতে পারব ইনশাআল্লাহ কতটুকু তৌফিক আল্লাহ আপনাদের দয়ায় দান করেছেন হুজুর মুর্শিদ কেরিমের নিগাহে কারাম আপনাকে জানাতে পারব কোরআনের আয়াতে আয়াতে কোথায় কোথায় বিজ্ঞান আছে ইনশাআল্লাহ তাহলে কি বুঝলেন আপনি

সূর্য যখন উঠে পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্যের সামনে পৃথিবীকে রাখলে হবে একটা মার্বেল রাখা হয়েছে এত বড় সূর্য সূর্য এই সূর্য যখন উঠে তার থেকে আসে আল্ট্রা বায়োল্যাক রে তার থেকে বের হয় রেডিও একটিভ রে তার থেকে বের হয় এক্সরে অতি বেগুনি রশ্মি এগুলো সরাসরি পৃথিবীতে আসে যদি সরাসরি পৃথিবীতে আসত সূর্য ওঠার সাথে সাথে প্রত্যেকটা মানুষ মারা যেত কারণ মানুষের পক্ষে এই রেগুলোকে সহ্য করার ক্ষমতা নাই আল্লাহু আকবার জোরে বলেন না আর যখন আল্লাহু এই সূর্যের এই ভয়ঙ্কর রেগুলো মানুষের পক্ষে সহ্য করার ক্ষমতা নাই কিন্তু আমার আল্লাহ সূর্য এবং পৃথিবীর মাঝখানে চারটা স্তর দিয়েছে দিয়েছে আরো জোরে বলেন কয়টা স্তর দিয়েছে চারটা একটা হলো ট্রপোস্ফিয়ার আরো জোরে বলেন একটা হলো ট্রপোস্ফিয়ার আরেকটা হলো ম্যাগনেট্রোস্ফিয়ার আরেকটা হলো আয়নোস্ফিয়ার আটটা হলো হলো এই চারটা হলো স্তর আপনি যেভাবে ময়লা পানি ফিল্টার চার স্তর হয়ে বেশ ইউনিট ক্লিনিং পানি বের হয় সেভাবে সূর্যের আলো যখন পৃথিবীর দিকে আসে প্রথমে ট্রপোস্ফিয়ার ওই আলোকে রিফাইন করে তারপরে ম্যাগনেটোস্ফিয়ার রিফাইন করে তারপরে স্ট্র্যাটোস্ফিয়ার রিফাইন করে তারপরে আয়নোস্ফিয়ার রিফাইন করে চার জায়গায় রিফাইন হয়ে

যেখানে একজন শিশু এক ফুটা রক্ত থেকে যখন আমার মতো জৈনুল আবেদিন দাঁড়িয়ে যায় পৃথিবীতে সে কিভাবে এই ছোট্ট বিন্দু থেকে তার হাত তৈরি হয়েছে কিভাবে তার পা তৈরি হয়েছে কিভাবে তার মাথা তৈরি হয়েছে কিভাবে তার ব্রেন তৈরি হয়েছে কিভাবে সেই স্তরের কঠিন স্তরের ভিতরে একটা বাচ্চা কন্টিনিউ বড় হয়েছে দশ মাস দশ দিন ছিল সেখানে মেডিকেল সাইন্স বলছে মা মায়ের পেটে সাড়ে চার হাজার বার লাঠি মারে একটা শিশু আর সেই সন্তান পৃথিবীতে আসে সেখান থেকে সে বড় হয় প্রতিটা মুহূর্তে যদি আপনি দেখেন মায়ের পেট থেকে কবর পর্যন্ত রহম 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 আর গোটা পৃথিবীর সমস্ত রহম আউটস্ট্যান্ডিং এক্সপ্লেন করার সুযোগ নাই আমি সূর্য ব্যাখ্যা করতে না কারণ এত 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 আমি আপনাকে সূর্যের সেই পাওয়ারের মাত্র ওয়ান পারসেন্ট বলতে পেরেছি এভাবে আল্লাহ সৃষ্টির প্রতিটা সৃষ্টির দিকে শুধু তাকাবেন আর আপনি বলবেন আল্লাহ কত বড় আল্লাহ কত মহান আল্লাহ কত अजीম আল্লাহ কত আমি আল্লাহ কত আরিফ আল্লাহ যা বানিয়েছেন देयर इज नोMistake পৃথিবীর কোনো বিজ্ঞানী কোনো সাইন্টিস্ট কোনো দার্শনিক বলতে পারে নাই সূর্য কেন এমন চাঁদ কেন এমন আসমান কেন এমন জমিন কেন এমন হে আমরা যা বানিয়েছি তাও তার গালি বানিয়েছে একজন বলছে গাড়িটা মোটা বেশি হয়েছে চিকন গোরে ঢুকবে না আরেকজন বলছে গাড়িটা নিচু বেশি হয়েছে উঁচু রুড়ে বেলা ক্যামেরা বানিয়েছে Canon একজন বলছে ওজন বেশি খালকা হলে ভালো হতো মাইক বানিয়েছে কোম্পানি Sony বলছে মাইক্রোফোন আর একটু চিকন হলে ভালো হতো আপনি 100% পৃথিবীর মানুষের বানানো কোনো কিছুকেই 100% মানুষের কাছে প্রিয় করতে পারবেন না কিন্তু আমার আল্লাহ যা বানিয়েছেন সব 100 তে 100 নিখুত আর আল্লাহর গোটা সৃষ্টির ভিতরে সবচেয়ে নিখুত সবচেয়ে আউটস্ট্যান্ডিং অ্যাজ আ ফাদার As a son, as a, son, as a, prophet, as a prophet, prophet, as a social reformer, as a political reformer, Allah. as an economical reformer, Allah. as a kindness, Amar Nabi, Muhammad Arabi is the best personality of the world. Allah, Allah, Allah. So, Allah, Allah, Allah. সৃষ্টি জগতের যত নিখুঁত সৃষ্টি আছে সমস্ত নিখুত সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টির নাম মুহাম্মদুর রসুল্লাহ আমি কেন বলবো আমি তো মুসলিম আমি তো মুসলমানের গড়ে জন্ম নিয়েছি আমি তো নবী প্রেমের কথা বলতে না পারলে নিজেকে দুর্ভাগা মনে করি আমি তো মনে করি আমার জন্মই হয়েছে নবীজির গুণগান করার জন্য আমি তো মনে করি আমার

কথা না ঠিক শুধু চাই না আমি কাদেরি আজ কর্ণফুলীর এই প্রান্ত থেকে জানিয়ে দিচ্ছি গোটা বিশ্ব মুসলমান কি জানাতে চাই আমার মুখ দিয়ে যদি আমার বাক্য চয়নে আমার শব্দ চয়নে যদি কোনোদিন আমার নবীর সাথে একটা বেআদবিমূলক সত্য বের হয় আমার নবীর কোন শানকে বিন্দু পরিমাণ খাটো করেছি মনে হয় ইউ হ্যাভ টু বয়কট মি যদি আমি তওবা না করি আমার ওয়াজ শোনা যাবে না ঠিক কি কথা ঠিক হাত তুলে বলেন ঠিক কিনা বলেন আমার ওয়াজ আপনি শুনবেন না আমাকে আপনি ফলো করবেন না আমার থেকে দিন আপনি গ্রহণ করবেন না কারণ আমার নবীর মুহাব্বতের কথা যদি আমার মুখ দিয়ে বের না হয় মুস্তাগির কথা বের হয় এই মুখ কখনো দিন প্রচারের অধিকার রাখে না কথা বলেন সবাই বলেন নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে রিসালা